আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে এর মধ্যে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন তাদের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর এক ধরনের মানে অভিযোগ সীমাবদ্ধতা কিন্তু প্রকাশিত হয়েছে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা এর মধ্যে গত দুই দিনে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করেছেন বিশেষ করে যে তিনটা দল দেখা করেছেন তাদের মধ্যে দুটো দল বিএনপি এবং জামাতে ইসলামী ডক্টর ইউনুসকে সরাসরি বলে এসেছেন যে কয়েকজন উপদেষ্টাকে সরাতে হবে এবং অপর একটা দল এনসিপি তাদের যে প্রধান নেতা নাহিদ ইসলাম উনিও কয়েকদিন আগে প্রকাশ্যে বলেছিলেন যে এই উপদেষ্টাদের কেউ কেউ নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত দুর্নীতিতে লিপ্ত এবং তারা সেফ একজিট খুঁজছেন এবং সেফ একজিট পাওয়ার লক্ষ্যে তারা বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে এক ধরনের লিয়াজও করছেন তো আলটিমেটলি দেখা যাচ্ছে যে এই সরকারের উপদেষ্টাদের ব্যাপারে এই দলগুলো রাজনৈতিক দলগুলো প্রধান রাজনৈতিক দলগুলোর এক ধরনের অবজারভেশন আছে এবং তারা চাচ্ছেন এদেরকে শোনাতে হবে তারা চাচ্ছেন উপদেষ্টা মণ্ডলীটা আরও যেন ফেয়ার হয় আরও যেন নিরপেক্ষ হয় এমন চাচ্ছেন এখন কার কার ব্যাপারে তাদের আপত্তি ইন্টারেস্টিং হলো কোনো একটা রাজনৈতিক দল সুনির্দিষ্টভাবে কারোর নাম বলেনি এবং জিজ্ঞাসা করলেই তারা বলে আপনারা তো জানেনি কারা মানে এর চেয়ে আমার বিবেচনা আমি সাধারণ মানুষের সে বলতে চাই যে আমার কাছে এর চেয়ে ফালতু আর কোনো কথা মনে হয় না একটা পলিটিক্যাল পার্টি তারাও নাম বলতে ভয় পায় অথবা তারা নাম বলতে বিব্রত বোধ করে অথবা তাদের সঙ্গে পার্সোনাল রিলেশন যদি নষ্ট হয়ে যায় এই ভয়ে নাম বলতে চায় না তো এই পলিটিক্যাল পার্টি এই পলিটিক্যাল পার্টিগুলো এই জাতির কী উপকারে লাগবে এটা নাম বুঝতে পারি না যে পলিটিক্যাল তারা কেন চায় এটা আপনারা বেশি কথা ভাবেন তারা সাথে পদত্যাগ কেন চায় সাথে সরিয়ে দিতে কেন চায় চায় কেউ না তারা মনে করে তারা যদি থাকে এই নির্বাচনের সময় সামনের দিনগুলোতে তাহলে হয়তো নির্বাচনটা অবাধ এবং সুষ্ঠু হবে না অবাধ এবং সুষ্ঠু না হলে কী হবে একদল হারবে একদল জিতবে এটাই তো সুষ্ঠু না হলেও একদল জিতবে একদল হারবে সুষ্ঠু হলেও একদল হারবে একদল জিতবে তাই তারা এটা বলছে কেন নিজেদের জয়ের জন্য বলছে এবং পাশাপাশি আমরা যেটা মনে করি তারা এটা বলছে যে অবাধ নির্বাচনটা না হলে জন জনরায়টা ঠিকভাবে প্রতিফলিত হবে না জনগণ যে রায়টা দিয়েছে সেই ক্ষেত্রে কিছুটা ঝামেলা হবে সেই ক্ষেত্রে সঠিক রায়টা প্রকাশিত হবে না আমরা আমাদের দিক থেকে এইভাবে মনে করি তাহলে যে লোকটা ওখানে বসে থেকে যাকে আমরা ক্ষমতায় বসিয়েছি বসে থেকে আমাদের বিরুদ্ধে কাজ করছে তার নাম বলতে আপনি লজ্জা কেন তার মানে তার সঙ্গে আপনারও একটা লিয়াজও আছে অথবা আপনারা এই ধরনের কথা বলে সেই উপদেষ্টাদেরকে সেই পরায়ণ অথবা পক্ষপাত দুষ্ট উপদেষ্টাদেরকে আপনারা একভাবে আহ্বান জানাচ্ছেন যে আপনাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ করবো যদি আপনারা আমাদের সঙ্গে লিয়াজো না করেন এটা কি এই সন্দেহটা কিন্তু আমার থাকবে দেখুন আরেকটা বিষয় যে অনেকে বলছে এরা দুর্নীতি করছে যদি দুর্নীতিও করে সেই দুর্নীতির অভিযোগটাও তো আপনাকে স্পষ্ট করে বলতে হবে আমরাও অনেক দুর্নীতির খবর আমাদের কাছে আসে আমরা জানি কিন্তু আমরা তো রাজনৈতিক নেতা না আমরা তো আর এটা নিয়ে কোনো আন্দোলনে যাচ্ছি না আমি সাংবাদিক হিসেবে গুলো আমি ইনফর্ম করতে পারি জানাতে পারি তো আমরাও অনেক কিছু জানি এবং সেগুলো কিন্তু আমি বলি এই এর বিরুদ্ধে এটা আসছে এর বিরুদ্ধে ওইটা আসছে যেমন ধরেন এই মুহূর্তে দুজন উপদেষ্টার নাম সবচেয়ে বেশি জোরে সরে আসছে সেগুলো দুজন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজিব ভূয়া মাহফুজ আলমের একটা কম মাহফুজ আলমের সর্বশেষ একটা অপকর্মনে করবো করেছেন সেটা হলো দুজন দুটা টেলিভিশনে লাইসেন্স দিয়েছেন কথা ছিল যে আমাদের যে সংস্কার কমিশনগুলো হয়েছিল গণমাধ্যম সংস্কারের কমিশন হয়েছিল তারা বলেছিল এটা যে প্রক্রিয়ায় দেওয়া দরকার তারা প্রস্তাব দিয়েছিল সেই প্রস্তাব না করে উনি আগের পদ্ধতিতে মানে আগের সৈরাজারি সরকার বলেন ফ্যাসি সরকার বলেন তারা যে পদ্ধতিতে লাইসেন্স দিত ঠিক সেই একই পদ্ধতিতে দুইটা টেলিভিশনের লাইসেন্স দিয়েছে এবং যাদেরকে দিয়েছে খুবই হাস্যকর হলো তারা খুবই জুনিয়র লেভেলের দুজন সাংবাদিক তাদের নামে লাইসেন্স দেওয়া হয়েছে একটা টেলিভিশন চালাতে গেলে কত টাকা লাগে সে টেলিভিশনের অর্থনীতি সেই সক্ষমতা আছে কি না কারণ আপনি একটা টেলিভিশন চ্যানেল একজনকে দিলেন সে পাঁচশো জন লোককে নিয়োগ দিল নিয়োগ দেওয়ার কাউকে বেতন দিল না এটা ভয়াবহ অবস্থা তৈরি হবে কিন্তু সেই সক্ষমতা তারা আছে কিনা না দেখতে তো হবে এই লোকগুলি নিজেরাই একে ঢাকা শহরে থাকতে পারতো না তাদেরকে দিয়েছেন তার মানে হলো যে এরা আসলে সামনে আছে পেছনে আছে ধনাঢ্যগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান যে ব্যবসায়িক প্রতিষ্ঠানকে দিতেন তাহলে ওদেরকে দিলেন কেন ওরা কি খুব বড়ো সাংবাদিক তাও তো নয় এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল বিভিন্ন পত্রপত্রিকা এটা প্রশ্ন উঠেছিলাম খুব গুসা করেছেন একজন আমাকে বললেন যে নাকি খুবই গোস্যা করেছেন কেন উনি তথ্য মন্ত্রণালয়ের এত বড় একজন পাওয়ারফুল মন্ত্রী কেন পত্রিকাগুলি ওনাকে নিয়ে লেখলো ওনার কার্যক্রম নিয়ে প্রস্তুত তুললো শুনেছি দেখা যাক তবে তার নমুনাও দেখছি তা নমুনাটা দেখি সেটা বলি যে পত্রিকায় প্রথম রিপোর্টটা হয়েছিল ওনার এই টেলিভিশন দেওয়া নিয়ে সেটা হলো প্রথম আলো এবং আমি জেনেছি যে প্রথম আলোর উপায়নি খুব মন খারাপ এবং হয়তো কিছু বলা বলি হয়েছে কিনা আমি বলতে পারবো না তবে আজকে সেই প্রথম আলোতেই আমি আরেকটা রিপোর্ট দেখছি এবং মনে হচ্ছে যে প্রথম আলো বোধ হয় ওনার বস্যার বিপরীতে কিছু একটা করতে যাচ্ছে প্রথমত আজকে যে রিপোর্টটা হয়েছে সেই রিপোর্টের না হলো দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে বলা হয়েছিল এবং এই রিপোর্টে স্পষ্ট করে প্রথম বলেছে যে অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুজন ছাত্র উপদেষ্টাকে গত সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে পদত্যাগ করার পরামর্শ দিয়েছিল কিন্তু এই দুজন পদত্যাগ করবেন না মানে দুই ছাত্র উপদেষ্টা মানে এই আসিফ মাহমুদ সজিব ভিয়া এবং মাহফুজ আলম তারা পদত্যাগ করতে চান নাই বলছেন ওনাদের আরও কিছুদিন থাকা দরকার আচ্ছা ওনারা কেন থাকতে চেয়েছেন এটা আমার জানার খুব ইচ্ছা কী কারণে মানে ওনারা কি মনে করেছেন যে ওনারা আরও কিছুদিন থাকলে পরে এই দেশের এমন অসাধারণ কোনো কাজ ওনারা করে ফেলবেন যেটা নাকি ওনারা না থাকলে আর কেউ করতে পারবে না এটা কি মানে কারণটা কি এই এই যে আরও থাকতে চাওয়া এর পেছনে ওনাদের অসাধারণ দেশপ্রেম কাজ করেছে নাকি ব্যক্তি স্বার্থ কাজ করেছে কোনটা নাকি তারা চেয়েছেন এর মধ্যে আরো কিছু কামাই টামাই করা যায় কিনা আরো কোনো একটা ফাইল সিগনেচার করা যায় কিনা এই জন্য এই যে থাকার জন্য যে গো ধরা অন্তর্বর্তী সরকার তো তেমন কোনো দায়িত্ব নাই একটা নির্বাচন করা সেই নির্বাচনের স্বার্থে আপনার একটা কনভেনশন কি আছে যে সরকার প্রধান যিনি হন সাধারণত সরকার প্রধান যদি ইচ্ছা করেন যে মন মন্ত্রীকে বলেন যে আপনারা থাকা দরকার এই চাওয়াটা এই ইচ্ছা প্রকাশ করাটা এটাই যে এক ধরনের আদেশ আর এরা হলো এমনই গোয়া গোয়ার এবং মানে আমি মনে করব যে অজ্ঞ যে এটাও তারা বোঝে না যে ভদ্রভাবে যদি বলা হয় আপনি চলে যান এটা গো ধরার কোনো স্কোপ নাই ওনারা সেই কাজটাই করছেন দেখুন এরা কি আগামীতে নির্বাচনে অংশ নেবে যদি তারা নির্বাচনে অংশ নেয় তাহলে এই সরকারটাকে আপনি নিরপেক্ষ সরকার বলবেন কীভাবে অবশ্য জানা গেছে যে মাহফুজ আলম নাকি নির্বাচনে অংশ নিতে আগ্রহী না কিন্তু আসিফ মাহমুদ যে আগ্রহী নির্বাচন অংশ নিতে এটা তো সবাই জানে কুমিল্লার ওনার যে এলাকা সেই এলাকায় উনি বাড়তি টাকা নিচ্ছেন বাড়তি উন্নয়ন করতেছেন ওনার বাবা ওনার হয়ে প্রচার করতেছেন এটা তো সবাই জানে এটা তো আলোচনা হচ্ছে তাহলে যে সরকারের মধ্যে একজন উপদেষ্টা সে নিজেই নির্বাচন করবে সে অবশ্য মাঝখানে বলেছিল যে তফসিল ঘোষণার আগে আগে এই করবে পদ করবে তো তা আদিকে কোনো লাভ হলো। সে তো তফসিল আগে আগে সমস্ত আখের গুছিয়ে নিল এবং এলাকায় তার প্রচারণা সে চালিয়ে গেল তাহলে নিরপেক্ষ সরকার থাকলো কী করে এই জিনিসটা কিন্তু আমার কাছে একেবারে ক্লিয়ার না তবে একটা জিনিস হলো এই যে এনসিপি আছে এই এনসিপির যারা প্রতিনিধি আছে তারা কিন্তু মনে করে যে তাদের এই দুইজন লোক শেষ পর্যন্ত উপদেষ্টা পরিশোদ থাকুক কারণ তারা মনে করে তারা থাকলে তারা এক ধরনের সুবিধা পাবে কিন্তু সেটা তারা চাইতে পারে কিন্তু জনগণকে এটা চায় জনগণের সঙ্গে তো এটা কোনো সম্পর্ক নাই জনগণ তো মনে করে যে এটা থাকা উচিত না এখন মাঝখানে একবার ওনারা বলার চেষ্টা করছিলেন যে আমরা এনসিপির কেউ না কিন্তু তারা যে এনসিপির কেউ না এটাও যে ঠিক নয় সেটাও তো এরই মধ্যে প্রমাণিত হয়েছে যে কয়েকদিন আগে এই জুলাই সমাজে স্বাক্ষর করা নিয়ে এনসিপি যে গোধ হলো তারা স্বাক্ষর করবে না ওই সময় কিন্তু ঐক্যমত্য কমিশনের সঙ্গে এই এনসিপি একটা মিটিং হয়েছিল সেই মিটিংয়ে একজন ছাত্র উপদেষ্টা উপস্থিত ছিলেন কেন ছিলেন উনি কার পক্ষে কাজ করেছেন উনি কি ঐক্যমত্য কমিশনের প্রতিনিধি নাকি উনি এনসিপির প্রতিনিধি এখানে তো সরকারের কোনো ভূমিকা নেই ঐকমত্য কমিশন এবং রাজনৈতিক দলগুলো তো মাঝখানে উনি কেন থাকলেন এবং জানা গেছে ওই সময় উনি নাকি এনসিপির পক্ষে কথা বলেছেন তাহলে মূল বিষয়টা কী দাঁড়ালো যে একটা রাজনৈতিক দলের প্রতিনিধি এখানে আছেন অবশ্যই এনসিপি পক্ষ থেকে যুক্তি আছে যে যুক্তিরা নাকি এনসিপি কয়েকদিন আগে প্রধান উপদেষ্টাকে দিয়ে আসছিল সেই যুক্তিটা কি তারা বলেছে আমাদের নয় দুজন প্রতিনিধি আছে অন্য অন্য যারা আছে তারাও তো কোনো না কোনো রাজনৈতিক দলের মরণে এখানে এসেছে কোনো কোনো রাজনৈতিক দল এই থেকে নাম সুপারিশ করেছে অনেকেই উপদেষ্টা পরিষদ এভাবে গঠিত হয়েছে কি কিছু নাম বিএমপি দিয়েছে কিছু নাম জামাত দিয়েছে কিছু নাম এই ছাত্ররা দিয়েছে আবার কিছু লোকের ডক্টর ইউনুস নিজের পরিচয়ের মাধ্যমে নিয়ে এসেছে গ্রামীণ ব্যাংক থেকে এনেছে চট্টগ্রাম থেকে এনেছে এইভাবে তো হয়েছে এই জিনিসটা মানে আমরা আর মামরা আর কি এইভাবেই একটা তারা ক্যাবিনেট করছে এখন এনসিবি বক্তব্য আমাদের দুজনকে বের করে দেবেন ওনাদের মাধ্যমে যারা আসছে তাদেরকে তাহলে কি হবে এটা কিন্তু একটা ভ্যালিড কোয়েশ্চেন এবং আমি মনে করি আসলে এই উপদেষ্টা পরিষদ যেটা আছে এই টোটাল উপদেষ্টা পরিষদটাই একটা অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করার সক্ষমতা হারিয়েছে এরা সবাই কোনো না কোনো দলের প্রতি এক ধরনের অনুরাগ বা বিরাগ দ্বারা পরিচালিত হচ্ছে আমি মনে করি এই নির্বাচনের আগে হলেও এই উপদেষ্টা পরিষদের অধীনে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচন অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে না প্রিয় দর্শক এখানে পর্যন্তই আল্লাহ হাফিজ